মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের একশো দশ নম্বর পৃষ্ঠা থেকে ছকটি আমরা পূরণ করব, সমস্যার সমাধানের আমার প্রয়াস। এবার নির্ধারিত সমস্যা সমাধানের পালা। তোমার নির্বাচিত সমস্যার নির্দিষ্ট একটি সমাধানের উপায় নিশ্চিত করেছ। এবার সমস্যাটি সমাধান করার জন্য দলে আলোচনা করে দায়িত্ব ঠিক করে নাও। মনে রাখবে দায়িত্ব ভাগ করার মনে রাখবে দায়িত্ব ভাগ করে নেওয়ার ক্ষেত্রে কার্যকর যোগাযোগের কৌশল তোমাদের কাজে লাগবে। এই ক্ষেত্রে ব্যক্তিগত দক্ষতাকে তোমার বিবেচনায় রাখতে পারো। সমাধানের উপায় বিবেচনা করে কে কোন দায়িত্ব পালন করবে, কখন পালন করবে, কিভাবে পালন করবে তার একটি সম্পূর্ণ পরিকল্পনা তৈরি করো এবং সেই অনুযায়ী সমাধানের প্রয়াস গ্রহণ করো। এক সপ্তাহ পর দলগত সমস্যার সমাধান সম্পর্কে তোমার শিক্ষকের নির্দেশনা মোতাবেক রিপোর্ট করো। সমস্যা সমাধানে আমার প্রয়াস। আমাদের বিদ্যালয়ে পানির ব্যবস্থা করার উপায় হিসেবে পাঁচ দশ জনের একটি দল তৈরি করেছি, যা পূর্বে আলোচনা করেছি। আগের দিন আমরা পাঁচজন মিলে একটা মিটিং করলাম কিভাবে বিদ্যালয়ে পানির ব্যবস্থা করা যায়। পরিকল্পনা অনুযায়ী আমাদের শ্রেণী শিক্ষকের সাথে প্রয়োজনীয় কাজ ও জিনিসপত্র নিয়ে আলোচনা করলাম। তিনি আমাদেরকে পানির ব্যবস্থা করার জন্য সকল বিষয়ে পরামর্শ দিলেন। কাজটি করার জন্য আমরা ছুটির দিন বেছে নিয়েছি। ছুটির দিন সকাল থেকে কাজে লেগে গেলাম। প্রথমে আমরা আমাদের সকলের জমানো টাকা একসাথ করি। আমাদের শ্রেণী শিক্ষক ও আমাদের আর্থিক সাহায্য করেছিলেন। আমাদের শ্রেণী শিক্ষক ও আমাদের আর্থিক সাহায্য করেছিলেন। আমাদের বন্ধু বান্ধবের মধ্যে তিনজনকে দায়িত্ব দিয়েছিলাম বাজারে যাওয়ার জন্য। তারা বাজার থেকে একটি কলম, দুইটি জগ, পাঁচটি পানির গ্লাস কিনে আনে। আমরা দলের বাকি সদস্যরা শিক্ষকের পরামর্শে পানির ব্যবস্থা করার জন্য উপযুক্ত জায়গা নির্বাচন করেছি। সকল পাত্র ও পানি সংগ্রহ করার পর উপযুক্ত জায়গা রাখা হয়েছে যাতে সকল শিক্ষার্থী পানি পান করতে পারে। এমন সুন্দর একটি কাজ করতে পেরে আমরা সকলেই আনন্দিত এবং গর্ববোধ করছি। প্রতিবেদকের নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, রোল দুই, শ্রেণী ষষ্ঠ। এখানে তোমাদেরটি দিবে।